তাড়াতাড়ি দৌড়াও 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 দৌড়াও। যে সবার আগে এইখানে এই গ্লাসটি ভরতে পারবে সে পেয়ে যাবে এক থালা টাকা। নাও নাও দেখি কে পায় কে। তোমরা দুজন রেডি? চলো রেডি, ওয়ান টু স্টার্ট। নাও, যে সবার আগে পৌঁছাতে পারবে টাকার কাছে সে জিতে যাবে। তাড়াতাড়ি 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 দৌড়াও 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 দৌড়াও। যে সবার আগে এইখানে এই গ্লাসটি ভরতে পারবে সে পেয়ে যাবে এক থালা টাকা। নাও নাও দেখি কে পায় কে পায় কে পায়। দেখি দেখি শাশুড়ি না বৌমা। তাড়াতাড়ি তাড়াতাড়ি হাত চালাও হাত চালাও তাড়াতাড়ি। নিচে রং পড়লে হবে না, নিচে রং পড়লে হবে না, নিচে রং পড়লে হবে না। তাড়াতাড়ি তাড়াতাড়ি, দুজনে এক জায়গায় কি করে কি করে কি করে? তাড়াতাড়ি দেখি দেখি কে পারে কে পারে আজকে টাকা জিততে। দেখি কার দম কত।
দম তো আমি, দম হচ্ছে বৌমার, দম তো হবে বৌমা।
দেখি দেখি, তুমি তুমি তিনটে ঘর পেরিয়েছো, চার নম্বর ঘরে রয়েছো, মা ওইদিকে দুটো ঘর পেরিয়েছে, তিন নম্বর ঘরে কাজ চলছে। দেখা যাক দেখা যাক কে পারে কে পায় আজকে। দেখা যাক।
বৌমা বৌমা বৌমা, এটা হবে না, জল সব পড়ে যাচ্ছে, জল সব পড়ে যাচ্ছে।
নিচে পড়ে গেলে হবে না, নিচে পড়লে হবে না। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, নিচে পড়ে গেলে হবে না, নিচে পড়ে গেলে হবে না। দুজনে এক জায়গায় এক জায়গায় দুজনে। দেখি কে পারে
ও আমি তো ভুলে যাচ্ছি, নার্ভাস হয়ে যাচ্ছি।
কে পারে। দেখি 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 কে পায় আজকে, কে পায়।
বাবারে বাবারে।
দেখি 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 দেখি।
বৌমা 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 মা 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 বৌমা বৌমা বৌমা
এবার বড় গ্লাসে জল ঢালার আগে ছোট গ্লাসগুলো গুটাতে হবে।
বৌমা বৌমা,
বড় গরম নয়, ওরম নয়, বড় গ্লাসে ঢালার আগে তোমাকে ছোট গ্লাসগুলো গুছাতে হবে। এ পড়ে গেল বৌমার জল, দেখি তাড়াতাড়ি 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 গুটাতে হবে গুটাতে হবে গুটাতে হবে।
উঠাতে হবে এগুলো।
এদিকে একবার ওইদিকে একবার, চিটিং করলে হবে না।
ও মা,
তাড়াতাড়ি তাড়াতাড়ি হাত চালাও হাত চালাও। দেখি দেখি কে পায় আজকে। দেখি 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 কে পারে আজকে। তাড়াতাড়ি তাড়াতাড়ি দৌড়াও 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 তাড়াতাড়ি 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 দৌড়াও দৌড়াও। দেখি কে পারে আজকে। দৌড়াও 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 তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। দেখি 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 কে পায় আজকে, দেখি কে পায় আজকে। দৌড়াও দৌড়াও, হাত চালাও হাত চালাও হাত চালাও। দেখি কে পায় আজকে, দেখি কে পায় আজকে। তাড়াতাড়ি তাড়াতাড়ি।
চিটিং চিটিং করেছে, চিটিং করেছে মা। না না, চিটিং করে না, চিটিং না, আমি ওই গ্লাসে ওই গ্লাসে নিয়ে এসেছে।
চিটিং করলে হবে না, চিটিং করলে হবে না,
ওই এরকম করে তো না, ওটা এটা ওটা রাখতে হবে তোমার।
চিটিং করলে হবে না।
বড় গ্লাসে
দেখি কার কার গ্লাস আগে ভরে, কার গ্লাস আগে ভরে, কার গ্লাস আগে ভরে। তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখি দেখি।
হয়ে গেছে।
না না, কাপ গুটাওনি এখনো, কাপ গুটাওনি, কাপ গুটাওনি। কাপ এক জায়গা করতে হবে, কাপ এক জায়গায় করতে হবে।
পয়সা আমার, ওহো পয়সা আমার, পয়সা আমার, ডিং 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 ডিং, কত টাকা, এক থালা টাকা।
এদিকে মার গ্লাসে এখনো জল রয়ে গেছে, ঠিক আছে, মার গ্লাসে এখনো জল রয়ে গেছে।